হলো।
নমস্কার। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের স্কুলে খুব গুরুত্বপূর্ণ একটা আমরা রান্না করছি।
পুরো পুরো দেখায় দেখায় সুন্দর করে।
আমি নিজে হাতে আজকে কিন্তু লুচি ভাজলাম এবং সাথে পায়েস, বোঁদে, সন্দেশ ইত্যাদি আমরা মিষ্টি খাইয়েছি।
আর দূর বাইরে থেকে আয়।
তো বিষয়টা দেখো, এখানে রাঁধুনি দুটো রয়েছে, তারা কিন্তু লুচি
রানিং রানিং রনি রনি দেখাই দেবো, ভালো পাবে।
কোন
বেলে দিচ্ছে এবং আমি কিন্তু তাদের সাথে সাহায্য করছি রান্নার কাজে। দেখো, আমি নিজে দায়িত্ব করে বসে কিন্তু লুচিগুলো ভাজছি এবং খুব সুন্দরভাবে তৈরি করছি।
ব্রেক ডান্সে তো মাথা ঘুরে যাবে বল। স্যার আমাদের মেলাটা দেখেছো? মেলাটা দেখেছো?
হ্যাঁ হচ্ছে ভালো।
এই দিনটা খুব গুরুত্বপূর্ণ। দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখাও, লুচি দেখাও।
আজকে আমরা স্কুলে প্রায় দিনই ভালো মন্দ খাওয়াই, তো আজকে ছোট্ট একটা তোমাদের উপস্থাপন করলাম। তো দেখো, এইভাবে আমি তাদের বলছিলাম যে লুচি দিতে, এবং দেখো তেলটা কীভাবে গরম হওয়ার পরে লুচি ভাজতে হয় সেটাই আমি করছিলাম। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ লুচিগুলো দেখো কত সুন্দর ফুলছে। আর সবথেকে ভালো একটা বিষয় সেটি হলো, তেল যখন গরম হবে তারপরে কিন্তু লুচি দিলে ভালো ফোলে, এটা আমরা সবাই জানি।
এগুলো দেখাও, এগুলো এগুলো দেখাও।
দেখো সাথে কি রয়েছে আমি দেখাচ্ছি যে
আর দেখাও, আলাদা করে দেখাও, আলাদা করো।
পায়েস
এখানে এর ভেতরে দেখো পায়েস রান্না হয়েছে, কত সুন্দর কাজু কিশমিশ কাঠবাদাম দিয়ে পায়েস তৈরি করা হয়েছে এবং
কাছে আসো, কাছে দেখাও, সুন্দর করে
কাজু নাই, অন্য কি দিয়ে
পাশে
দেখাও।
বানাইছে?
রয়েছে আমাদের বোঁদে।
ভিডিও হবে না, দেখেন না কত সুন্দর।
দেখো তোমরা কত সুন্দর এই যে
সাদা
হচ্ছে করো।
দেখা
দেখেছি ভাই,
এই দেখাও, বউ দেখাও, বউ দেখাও।
যাচ্ছে জুম করে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সাথে রয়েছে আরও খাবার। তো যাই হোক, এখন দেখো
ময়দা দিয়েছে।
আমাকে দেখা যাচ্ছে তো, রান্না করছে কি দেখা যাচ্ছে না?
আমাদের রান্নার ভাবে
রাঁধুনি আজকে
ওই জন্য স্যার
কীভাবে সাহায্য করছে। আর কিছু বাচ্চারা উঁকি মেরে দেখছিল, তারাও খুব খুশি যে আজকে রান্না মিড ডে মিলে কত
এইটা কি বাদাম বলে? কাঠবাদাম। খাইছি আমি এমনি করে
দীপা
সুন্দর খাবার দেওয়া হচ্ছে।
কাঠবাদাম দেওয়া ভালো লাগে।
তো যাই হোক, এরকম করলে বাচ্চারা
ইসমাইল।
দেখালে এই লুচিটা দেখাও, লম্বাটা দেখাও।
খুশি হয়। আর আমরা যে স্যাররা আছি আমরা সবাই বাচ্চাদের ভালো খাওয়াই সব সময়।
বলো,
দেখো কত সুন্দর লুচিগুলো ফুলেছে এবং কত সুন্দর মুচমুচে হয়েছে।
ভিডিও হচ্ছে তো ঠিক করে?
দেখো তেলটা দিলে তবেই কিন্তু ফোলে। হ্যাঁ বন্ধুরা, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে, ঠিক আছে? আর দেখো বাচ্চারা কিছু বসেও গেছে, ওদের যতই বলছি ততই ও যাচ্ছে না, ওরা রয়েছে।
ভালো হলো।
তোরা স্যার এসেছিল
তো যাই হোক, এবার দেখো আমরা এই যে লুচিটা দেওয়ার পরে,
আর দূর থেকে স্কুলটা ঘুরে দেখাও, স্কুল দেখাও।
হ্যাঁ ভালো।
ঠিক আছে চলো।
এবার বাইক চালিয়ে এবারে ওই ক্লাসটা চল।
কোন ক্লাসটায়?
টু ক্লাস।
ये हमारा हट्टी मट्टी में।
ये हमारे फूल बागान है। কি জানা।
সাইকেল বলো তো, সাইকেল তো সাইকেল নেই আমার ভাই নেই।
এই তো সাইকেল চাবি দিয়ে রেখেছে আগে।
তারপরে টপি উড়ে গেছে।
তো বাচ্চারা দেখো এখানে খেলাধুলা করছে আনন্দে, এবং দেখো ওরা পুরো আমাদের স্কুলটাকে ঘুরিয়ে দেখাচ্ছে কত সুন্দর। এদিকে রান্নাঘর, এদিকে আমাদের ক্লাসরুমগুলো কতগুলো দেখাচ্ছে ওরা। ওরা খুব খুশি আছে। যাই হোক, ভালো খাবার পেলে বাচ্চারা মাঝে মাঝে খুশি হয় এবং খাবারের ফ্লেভার চেঞ্জ করার জন্য আমরা কিন্তু বিভিন্ন রকম আইটেম স্কুলে করে থাকি, ঠিক আছে। তো যাই হোক, তো দেখো প্রায় রান্না শেষের পথে এবং লুচি ভাজা প্রায় কমপ্লিট হলে আমরা খেতে বসিয়ে দেবো বাচ্চাদের। তো দেখো কত সুন্দরভাবে আমরা তৈরি করছি বাচ্চাদের খাবারটা। এবার দেখো বাচ্চারা বসে পড়েছে খেতে। দেখো কেমন আছে বলো, রান্নাটা কেমন আছে বলো কণিকা, কেমন আছে বলো? তো দেখো বন্ধুরা, অবশেষে সমস্ত বাচ্চাদের স্কুল ছুটি দিয়ে আমরা স্কুল থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো কত সুন্দর গাছগুলো কিন্তু আমরা নিজে হাতে তৈরি করি এবং প্রতিদিন স্কুলে এসে এদের যত্ন করতে হয়। দেখো কত সুন্দর আমাদের স্কুলের পরিবেশটা, কত কত সুন্দর দেওয়ালে আমাদের ছবি আঁকা, পেন্টিং করা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, অবশেষে স্কুল ছুটি করে বাড়ি চলছি। তো আজকের মতো এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর সাবস্ক্রাইব করে দাও, প্রত্যেককে শেয়ার করো। Thank you, thanks for watching. দেখা হচ্ছে অন্যদিন নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়।